আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় আছে বর্গ, কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডের মাধ্যমে বর্গ নির্ণয় করা যায় সে সম্পর্কে আলোচনা করব। ছোট ছোট বর্গতে আমরা যেন দেখেই উত্তর বলে দিতে পারি, বড় বড় বর্গ যেন কিছু শর্টকাট ট্রিক্স অবলম্বন করে যেন উত্তর বের করে ফেলতে পারি। তো সেই পদ্ধতি অবলম্বন করে আমরা আজকে অঙ্কগুলো করব। যেমন ছোট বর্গতে যদি দেওয়া থাকে, এরকম দেওয়া থাকে পঁচিশ, পঁচিশের বর্গমূল নির্ণয় করো, তাহলে আমরা দেখেই এর উত্তর মুহূর্তের ভিতরেই বলে দিতে পারি যে এর উত্তর হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ। আবার যদি এরকম দেওয়া থাকে ছত্রিশ, ছত্রিশ, তাহলে দেখেই বলে দিতে পারি যে এর উত্তর হচ্ছে ছয়, ছয় ছয় ছত্রিশ। আবার যদি এরকম তিন নম্বর এরকম দেওয়া থাকে যে উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল কত, তাহলে আমরা এর উত্তর মুহূর্তের ভিতরে লিখে ফেলতে পারি যে এর উত্তর হচ্ছে সাত, সাত সাত উনপঞ্চাশ। তো অনুরূপভাবে ছোট ছোট বর্গের মতো বড় বর্গ যেন মাত্র পাঁচ সেকেন্ডে করতে পারি সেজন্য আমি কিছু বর্গ তুলে নিচ্ছি। যেমন এক নম্বরে লিখছি নব্বই পঁচিশ। তো আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লিখে নেব এদিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে আমরা বড় বর্গটির শেষের সংখ্যার দিকে লক্ষ্য করব, দেখবো যে শেষে কত রয়েছে। এখানে শেষে পাঁচ রয়েছে। তো এখান থেকে থেকে দশ পর্যন্ত সংখ্যার মধ্যে আমরা এমন একটি সংখ্যা নিব যার বর্গ বর্গ শেষের সংখ্যার সাথে এই পাঁচ মিলে যায়। যেমন আমরা যদি এখানে পাঁচকে বর্গ করি তাহলে পাঁচকে বর্গ করলে পঁচিশ হয়, পঁচিশের শেষের সংখ্যার পাঁচ আর এই পাঁচ মিলে গেছে, এজন্য আমরা এখানে পাঁচকে বর্গ করব মানে পাঁচ লিখব, যতকে বর্গ করব ওই সংখ্যাটা লিখে দেব। এরপর এই সংখ্যাটার সাথে এরকম একটা সংখ্যা লিখব যাতে দুইটার যোগফল দশ হয়। তাহলে এখানে পাঁচ আছে, আমরা আরো পাঁচ লিখে দিলাম। এই দুটি সংখ্যা এখন দুটি সংখ্যার যোগফল দশ। এরপরে শেষের সংখ্যার দিকে লক্ষ্য করব যে শেষের সংখ্যা কত দেওয়া আছে। শেষের সংখ্যা এখানে দেওয়া আছে নব্বই। তো আমরা এখানে এমন একটি সংখ্যা লিখব যার বর্গ নব্বই থেকে কম হয়, নব্বই থেকে কম হয় অথবা নব্বই এর সমান হতে পারবে, কিন্তু নব্বই থেকে বেশি হতে পারবে না। তাহলে আমরা এখানে নয় লিখতে পারি, নয় নং একাশি, এখানে আছে নব্বই। তো এই নয় নং একাশি, একাশিকে আমরা নয়ের সাথে যোগ করে দেখবো যে কত হয়। তাই একাশি আর নয় নব্বই, তাহলে আমরা নব্বই হইলে এটা সমান হয়েছে। তা সমান হলে আমরা এই দুইটার যে কোনো একটি সংখ্যা এখানে লিখে দিলেই এই সংখ্যাটার মান বের হয়ে যাবে। এরপর আমরা দুই নম্বরে লক্ষ্য করি, দুই নম্বরে সাতাত্তর চুয়াল্লিশ লিখলাম। আচ্ছা, এতকে আমরা বর্গ করব। তো এই বর্গটি নির্ণয় করার জন্য এখানে শেষের সংখ্যা রয়েছে চার। তো এখান থেকে এমন একটি সংখ্যাকে আমরা বর্গ করব যাতে শেষের সংখ্যার সাথে মিলে যায়। তো এখানে দুইকে যদি আমরা বর্গ করি তাহলে দুই দুগুণ চার, দুইকে আমরা বর্গ করলাম, এজন্য এখানে দুই লিখলাম। আচ্ছা, দুইয়ের সাথে এমন একটা সংখ্যা যোগ করে দিব যাতে দুইটি সংখ্যার যোগফল দশ হয়, তাহলে এখানে আমরা আট লিখে দিলে হয় আট আর দুই দশ। আচ্ছা, তো এরপরে আমরা শেষের সংখ্যা চলে আসবো। তো এখানে এমন একটি সংখ্যা লিখবো যে সংখ্যাটির বর্গ এই সাতাত্তর থেকে ছোট হয়, তাহলে আমরা এখানে আট লিখতে পারি, কারণ আট আটা চৌষট্টি। যদি এখানে নয় লিখি তাহলে নয় নয় একাশি, এখানে আছে সাতাত্তর, তাহলে বেশি নেওয়া যাবে না, এই জন্য আমরা আট লিখলাম। আট আটা চৌষট্টি, চৌষট্টি আর আট যোগ যোগ করে দেখবো যে এই সংখ্যাটা থেকে বড় কি ছোট। তাহলে আমরা চৌষট্টির সাথে যদি আট যোগ করি তাহলে হয় বাহাত্তর। যেহেতু বাহাত্তর থেকে সাতাত্তর বড়, তাহলে আমরা এখানে বড় সংখ্যাটি লিখে দেবো। তাহলে এতের মান হচ্ছে আটাশি, তাহলে এতের বর্গমূল হচ্ছে আটাশি। আচ্ছা, এরপর আমরা তিন নম্বর অঙ্কটি করি। তিন নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, উনচল্লিশ উনসত্তর, উনচল্লিশ উনসত্তরের বর্গ নির্ণয় করতে হবে। তাহলে উনচল্লিশ উনসত্তরের শেষের সংখ্যাটিকে আমরা লক্ষ্য করব। এখানে আছে নয়। এখান থেকে এমন একটি এক থেকে দশ পর্যন্ত সংখ্যার মধ্যে এমন একটি সংখ্যাকে বর্গ করব যাতে এই নয়ের সাথে মিলে যায়। তাহলে আমরা তিনকে বর্গ করলে হয় তিন তিন আর নয়, এখানে আমরা তিন লিখব। তো তিন এরপর এর তিনের সাথে এমন একটি সংখ্যা যোগ করে দেব যাতে দুইটা যোগফল দশ হয়, তাহলে আমরা এখানে সাত লিখে দিচ্ছি। তো এখন আমরা শেষের সংখ্যার দিকে চলে আসবো। তাহলে শেষে উনচল্লিশ, এখানে এমন একটি সংখ্যা বর্গ করব যাতে উনচল্লিশ থেকে ছোট হয়, তাহলে এখানে আমরা ছয় লিখতে পারি, ছয় ছয় ছত্রিশ। ওই ছত্রিশের সাথে এই সংখ্যাটা আবার যোগ করে দেখতে হবে যে এই সংখ্যা থেকে ছোট না বড়। তাহলে ছত্রিশ আর ছয় হচ্ছে ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, এখানে আছে উনচল্লিশ। তাহলে যেহেতু বিয়াল্লিশ সংখ্যাটি বড়, এই সংখ্যাটি যেহেতু ছোট, তাই আমরা এখান থেকে ছোট সংখ্যাটি লিখে দিলে এটা ফলাফল হয়ে যাবে। তাহলে এতের বর্গমূল হচ্ছে তেষট্টি। সংখ্যাটা থেকে যদি উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে আমরা ছোট মান লিখব, আর নিচের সংখ্যা থেকে যদি উপরের সংখ্যাটা বড় হয় তাহলে আমরা এই বড় মানটা লিখব। এই উপরের সংখ্যার উপর ভিত্তি করে উপরের সংখ্যার উপর ভিত্তি করে এই দুটার একটা মান বসে। যেহেতু উপরের সংখ্যা ছোট এজন্য আমরা তিন বসিয়ে দিছি। আবার যদি উপরের সংখ্যা নিচের সংখ্যা থেকে বড় হতো তাহলে আমরা এই বড় মানটা বসিয়ে দিতাম। আচ্ছা, এরপর আমরা চার নম্বর অঙ্কটা করছি। চার নম্বরে লিখছি বত্রিশ উনপঞ্চাশ, এই সংখ্যাটা বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এই সংখ্যাটা বর্গমূল করার জন্য আমরা শেষের সংখ্যার দিকে আবার লক্ষ্য করবো। শেষে নয় আছে, তাহলে এখানে আমরা তিনের উপর বর্গ করতে পারি, তিন তিনে নয়, তিনের বর্গমূল তিনের বর্গের সাথে এই সংখ্যাটা মিলে যায়, তাহলে আমরা এখানে তিন লিখে দেব। তাহলে তিনের সাথে আর কত লাগে, দশ হইতে সাত লাগে, তাহলে আমরা এখানে সাত লিখে দিলাম। এরপরে এই সংখ্যাটার দিকে লক্ষ্য করতে হবে, এখানে আছে বত্রিশ, তাহলে এই এমন একটা সংখ্যা লিখবো যার বর্গ এটা থেকে ছোট হয়, তাহলে এখানে কাছাকাছি বর্গ, যেটা এমন একটা সংখ্যা এটার কাছাকাছি একটা বর্গ করতে হবে যার বর্গ যার বর্গ হয় এটা থেকে ছোট। তাহলে পাঁচ পর্যন্ত করা যায়, পাঁচ পাঁচ পঁচিশ। আচ্ছা, পঁচিশ আর পাঁচ তিরিশ, যেহেতু এটার বর্গ হচ্ছে পঁচিশ, এই পঁচিশকে এই পাঁচের সাথে যোগ করে দেখতে হবে যে এই সংখ্যা থেকে বড় না ছোট। যদি এই সংখ্যা উপরের সংখ্যাটা থেকে এই নিচের সংখ্যাটা ছোট হয় তাহলে এই সংখ্যাটা উপরের সংখ্যাটা বড় হয় তাহলে বড় মানটা লিখতে হইব, আর নিচের সংখ্যা থেকে যদি উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে ছোট মানটা লিখতে হইব। সবসময় উপরের সংখ্যার উপর ভিত্তি করে এই দুইটা একটা বসে থাকে। তাহলে উপরে এই পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের সাথে এই পাঁচ যোগ করলে হয় তিরিশ, এখানে আছে বত্রিশ। উপরের মানটা যেহেতু বড় এজন্য এই বড় মানটা এখানে বসবে, তাহলে হবে সাতান্ন। তাহলে বত্রিশ উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাতান্ন। পাঁচ নম্বরে আমি লিখছি উনত্রিশ ষোলো, এত বর্গমূল নির্ণয় করবো। আচ্ছা, তো এখানে আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যে কোনো একটি সংখ্যাকে বর্গ করব যাতে শেষের সংখ্যা ছয়ের সাথে মিলে যায়। চারকে বর্গ করতে পারি, তাহলে আমরা চারকে বর্গ করতে পারি, চার চারে ষোলো, তাহলে এখানে আমরা চার লিখে দিছি। আর চারের সাথে এমন একটা সংখ্যা যোগ করতে হবে যাতে দুইটা সংখ্যা মিলে দশ হয়, তাহলে আমরা ছয় লিখে দিচ্ছি। আচ্ছা, এরপর শেষের সংখ্যা দিকে চলে আসি, এখানে আছে উনত্রিশ, তাহলে আমরা পাঁচ লিখতে পারি, পাঁচ পাঁচ পঁচিশ। আচ্ছা, ওই পঁচিশের সাথে পাঁচ যোগ করে দিব, তাহলে যোগ করলে হয় তিরিশ। তিরিশ থেকে যেহেতু উনত্রিশ ছোট তাহলে এই ছোট সংখ্যাটা আমরা এখানে লিখে দিব, তাহলে উনত্রিশ ষোলোর বর্গমূল হচ্ছে চুয়ান্ন। তো এই সংখ্যাগুলো যদি এই নিয়মে আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে ছোট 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 অঙ্কগুলোর মতো আমরা বড় অঙ্কগুলোকেও মাত্র পাঁচ সাত সেকেন্ডের ভিতরে সমাধান করতে পারবো এবং আমরা যথাসময়ে পরীক্ষার হলে অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো এই ট্রিক্সগুলো ফলো করে যদি আপনারা আরও প্র্যাকটিস করেন আশা করি আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই ছিল আমার ক্লাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।